একটি রেস্টুরেন্ট চট্টগ্রামের প্রাণকেন্দ্রের মধ্যে প্রতিদিন 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা সেল হয়। বাড়িওয়ালার কাছে মানে রেস্টুরেন্টের মালিকের কাছে, জমির মালিকের কাছে ডিপোজিট আছে 60 লক্ষ টাকা। টোটাল আমাদের এখানে 1.5 কোটি টাকা খরচ হয়েছে, প্রায় 80 থেকে 90 লক্ষ টাকার ডেকোরেশন হয়েছে, 2 থেকে 3 মাস হয়েছে। বিশেষ কিছু কারণবশত রেস্টুরেন্টটা ছেড়ে দেওয়া হচ্ছে। যারা রেস্টুরেন্ট করতে চান, কমপ্লিট রেস্টুরেন্ট চালাইতে যে যে জিনিসগুলো লাগে সব একদম রানিং অবস্থায় আপনাদেরকে বুঝে দেওয়া হবে। রানিং অবস্থায় আপনাদেরকে বুঝে দেওয়া হবে, ডেকোরেশন, কোকারিজ সব কিছু একদম রানিং অবস্থায়। এখনই প্রতিদিন 1 লক্ষ টাকা সেল হয় এবং একটি হল রুম আছে, ডুপ্লেক্স একটি রেস্টুরেন্ট। হ্যাঁ, ডিপোজিট পা আছে মালিকের কাছে 60 লক্ষ টাকা, ওটা সহ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে 1 কোটি 15 লক্ষ টাকা দিয়ে। 1 কোটি 15 লক্ষ টাকা দিয়ে আপনি কি পাবেন? ডুপ্লেক্স একটি রেস্টুরেন্ট পাবেন, ভাড়া চালিত, এবং প্রতিদিন 1 লক্ষ টাকার উপরে সেল হয়। আপনি যদি আরও উন্নত করতে পারেন, প্রতিদিন 2 থেকে 2.5 লক্ষ টাকা সেল হবে। এই ধরনের রেস্টুরেন্ট যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। হতে পারে জিএসসি, হতে পারে বদ্দারহাট, এর মধ্যেখানে একদম 3-4 রাস্তার মুখে, হতে পারে চকবাজার, হতে পারে মুরাদপুর। 1.5 ঘন্টা জমি, একতলা বিল্ডিং, চারতলার ফাউন্ডেশন কিনতে পারবেন 32 লাখ টাকা দিয়ে। চট্টগ্রাম কর্ণফুলী। আরও অন্য অন্য লোকেশনে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা কমপ্লিট দেখেন। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে আমাদের হাতে, আপনার কোথায় লাগবে ভিডিওটা দেখতে থাকেন, আরও দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিনতে চাইলেও যোগাযোগ করেন। 30 লক্ষ টাকার কাটার জমি বিক্রি হবে 17 লক্ষ টাকা, 18 কাটা আছে। ফাইলিং ছাড়া আপনি এখানে 15 তলা বিল্ডিং করতে পারবেন ফাইলিং ছাড়া। ভিডিওটি দেখেন। চট্টগ্রাম সিটিতে আরও আছে আমাদের কাছে রেডিমেড বিল্ডিং সহ খালি প্লট। আপনি জমির ব্যবসা করতে চাইলেও আমাদের সাথে করতে পারবেন, ছোট ছোট বিনিয়োগ করে প্রফিট করতে পারবেন। চট্টগ্রামে আমাদের 11টি অফিস। আপনি মিডিয়া হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আরও অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট আছে, ভিডিও কমপ্লিট দেখেন। আরেকটি বিল্ডিং দেখাচ্ছি, আরেকটি খালি প্লট মেল ফ্যাক্টরি দেখাচ্ছি আপনাদেরকে। 6 কাঠা জমি, 5 তলার ফাউন্ডেশন, 3 তলা রেডি আছে। এক সময় দাম ছিল 4 কোটি 50 লক্ষ টাকা, এখন বিক্রি হবে 3 কোটি 20 লাখ টাকা। 3 কাঠার মধ্যে বিল্ডিং, একদম সামনে 20 ফুট রাস্তা, চট্টগ্রাম এক সিটি গেট অথবা এক এখানের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটি শেয়ার করে দিবেন। জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি চট্টগ্রাম নন্দনকাননে একটি ৭,৫০০ স্কোয়ার ফিটের একটি বিয়ের ক্লাব রেডি অবস্থায়, একদম এসি সব কিছু আছে। ক্লাব চালাতে চালাতে যা যা দরকার সব কিছু আছে। ভাড়া অথবা বিক্রি করবেন। যারা নিতে চান যোগাযোগ করেন। আরও আছে রেডিমেড বিল্ডিং সব খালি প্লট। ভিডিওটা দেখতে থাকেন। চট্টগ্রাম মিরসরাই জোনের মধ্যে ৩০০ ফিট রাস্তার সাথে ১,০০০ ফিট মুখ দিয়ে ১০০ কানি জমি বিক্রি হবে। ১০০ কানি। এক সময় দাম ছিল কানি ১ কোটি টাকা, কিন্তু এখন আমরা আপনাদেরকে দেব কানি ৭০ লাখ টাকা করে। এরপরও সব কিছু যদি আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন, আমরা আরেকটু কমিয়ে দিব। আপনারা বিক্রি করতে চাইলেও যোগাযোগ করেন, বিক্রি করতে চাইলেও যোগাযোগ করেন, কিনতে চাইলেও যোগাযোগ করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চট্টগ্রামে RSC প্রপার্টির ১১টি অফিস, জমি ক্রয় বিক্রয় এবং
আমার।